দেখুন, কিছু জিনিস না মনে রাখতে হয়, সব সময় অনুধাবন করতে হয়, অনুভব করতে হয় যে আমরা সবসময় আমার যে কাজ করে আমি সাফল্য পাবো, যে পেশায় আমি আছি সেই পেশার অধ্যয়ন এবং পেশার করে যে আমি সাফল্য পাব, সেই সাফল্যের জন্য আমাকে যে জিনিস করতে হবে, যে প্রভাবে আমাকে চলতে হবে, সেটা আমি কম করে মা তারা মা তারা মা বাবা বিশ্বনাথ বাবা শিব বলে তাদের ওপর আমি আস্থা করে বসে রইলাম, আপনি কখনোই সাকসেস হবেন না। সাফল্য আপনাকে তৈরি করতে হবে, তাদের তো আশীর্বাদ আছেই, আপনার যোগ্যতা আপনাকে তৈরি করতে হবে। আপনি যদি আপনার যোগ্যতা না তৈরি করেছেন, যোগ্যতা মানুষ তার নিজের যোগ্যতা নিজে তৈরি করে, আপনি না তৈরি করেছেন, আপনি যতই মা তারা করুন আর যতই শিব শিব করে বেড়ান, রাধাকৃষ্ণ কৃষ্ণ করে বেড়ান, আপনার মা বগলা মুশকিল আছে। নিজের ওপর আস্থা, নিজের ওপর কনফিডেন্ট বাড়াতে হবে। বাড়ালেই আপনি দেখবেন আপনি সাফল্যের চূড়ায় গিয়ে পৌঁছেছেন। যতক্ষণ না আপনি নিজের যোগ্যতা নিজে তৈরি করছেন, নিজের ওপর নিজের আস্থা যতক্ষণ না না রাখতে পারছেন, ওই সময় পর্যন্ত আপনার সাফল্য আপনার কাছে আসবে না। পৃথিবীর কোনো ব্যক্তি এনে দিতে পারে না, ঈশ্বর এনে দিতে পারে না। আপনাকে আশীর্বাদ করতে পারে, নিশ্চয়ই আপনাকে আশীর্বাদ করতে পারে। যে আশীর্বাদ আপনার যেটা দু বছরে হতো সেটা নয়, আপনার দেড় বছরে হবে, কিন্তু যোগ্যতা আপনাকে তৈরি করতে হবে। যতই আপনি লাইন দিয়ে তিন দিন খেটে লাইন দিয়ে বালাজিকে পুজো দিয়ে এসে বললেন আপনার বাড়িটা হয়ে যাবে, আপনি নিজে যোগ্যতায় বাড়ি তৈরি করার অর্থ জোগাড় করেছেন, তবেই বাড়ি হবে। উনার আশীর্বাদে একটু তাড়াতাড়ি হবে, ডিসপুট মিটে যেতে পারে, এর বাইরে কিছু নয়। যোগ্যতা আপনার, আশীর্বাদ ঈশ্বরের, তবেই ইজগাল টু করবেন, সাফল্যের চূড়ায় পৌঁছবেন। তার আগে পারবেন না, পৃথিবীর কেউ পারবে না, পারেও নি আজ।